এখন আমরা আলোচনা করব কিভাবে সেলসিয়াস তাপমাত্রাকে আমরা ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করতে পারি, সেই জিনিসটার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামটা নিয়ে। তাহলে চলো প্রথমে আমাদের জানতে হবে হচ্ছে সেলসিয়াস তাপমাত্রাকে আমরা যখন ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করব তখন আমরা কোন সূত্রটা ব্যবহার করবো আগে সেই জিনিসটা সম্পর্কে আমাদের একটু জানতে হবে। তাহলে আমরা যদি সূত্রটা লিখি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে আমাদের সূত্রটা ছিল কি, সূত্রটি ছিল হচ্ছে C divided by five equals to F minus thirty two divided by কত ছিল নাইন। এটি হচ্ছে আমাদের সূত্র। আমি চাচ্ছি কিসের মান, ফারেনহাইট তাপমাত্রার রূপান্তর, অর্থাৎ এফ এর মান নির্ণয় করতে চাচ্ছি। এই জন্য তাহলে আমি এখান থেকে লিখতে পারি, বা আমি এফ মাইনাস থার্টি টুকে যদি এই পাশে রেখে দিই তাহলে আমাদের কি হবে, নাইনের সাথে সি গুণ ভাগ হচ্ছে কত আমাদের ফাইভ, তাহলে nine into C divided by আমি কি দিয়ে দিলাম ফাইভ দিয়ে দিলাম। এখন এখানে যে মাইনাস বত্রিশ ওই দিকে গেলে কি হবে প্লাস বত্রিশ হয়ে যাবে। তাহলে আমি লিখলাম F equals to C into nine divided by five, যেটা আগে অংশ ছিল এই অংশ, এই পুরো অংশের সাথে আমি জাস্ট খালি কি করবো থার্টি টুটা যোগ করব, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটের তাপমাত্রা রূপান্তরের জন্য যে সূত্রটা, এটাই হচ্ছে আমাদের সেই সূত্র। তাহলে আমরা এই সূত্র অ্যাপ্লাই করে কি করতে পারি, যে কোনো সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় কনভার্ট করতে পারি। তাহলে আমরা একটু অ্যালগরিদমটা দেখে ফেলি। তাহলে অ্যালগরিদমটা কি হবে, আমরা জানি হচ্ছে কোনো প্রোগ্রাম অর্থাৎ অ্যালগরিদম লেখার শুরুতে একদম প্রথম ধাপটা কি, প্রথম ধাপটা হচ্ছে আমাদের প্রোগ্রামটা শুরু করতে হবে। এই জন্য আমি লিখেছি স্টেপ ওয়ানে কি স্টার্ট। দুই নাম্বার দুই নাম্বার কাজ কি, এখানে আমি লিখতেছি স্টেপ টু হচ্ছে ইনপুট সি, তার মানে আমি বলতে পারি হচ্ছে সেলসিয়াস তাপমাত্রা বা সেলসিয়াস স্কেলে তাপমাত্রা গ্রহণ। তিন নাম্বার এটা হচ্ছে F equals to C into five divided by nine plus কত থার্টি টু। এই যে সূত্রটা, এটার মানে আমরা কি বলতে পারি, আমি বলতে পারি ফারেনহাইট স্কেলে তাপমাত্রা নির্ণয়। চার নাম্বার স্টেপ, স্টেপ ফোরে বলা হচ্ছে প্রিন্ট এফ, এফ মানে হচ্ছে ফারেনহাইট স্কেলের যে তাপমাত্রাটা সেটা কি করো আউটপুট প্রদর্শন করো। এবং সর্বশেষ স্টেপ হচ্ছে ফাইভ, সেটার কাজ কি শেষ করা বা এন্ড দ্বারা আমি কি করেছি এখানে লিখেছি। আর আমরা বলেছি যতগুলা স্টেপ থাকবে অ্যালগরিদমে ঠিক ততগুলো স্টেপ আমি কোথায় পাবো, ফ্লো চার্টে পাবো। তাহলে চলো এই স্টেপগুলোকে আমি কি করে নিয়ে আসি, এখন ফ্লো চার্টে নিয়ে আসি। তাহলে প্রথম কাজ কি, প্রোগ্রামটা শুরু করতে হবে। প্রোগ্রাম শুরু করার জন্য আমরা কি করি, একটা ওভাল শেপ লিখি। তাহলে এই ওভাল শেপের ভিতরে আমি স্টার্টটা লিখে রেখেছি। দুই নাম্বার কাজ কি, ইনপুট সি, এই ইনপুট কোনো কিছু নেওয়ার জন্য আমরা কিভাবে করি, একটা সামান্তরিক ব্যবহার করে থাকি, আর এই সামান্তরিকের ভিতরে আমি লিখলাম কি ইনপুট সি। তারপর হচ্ছে আমাদের F equals to C into five divided by nine plus কত থার্টি টু। তাহলে আমরা এই এই জিনিসটা, এই সূত্রটা কোথায় লিখলাম, একটা প্রসেসের ভিতর, এই জন্য আমরা একটা আয়তক্ষেত্রের ভিতরে লিখে রাখলাম। তারপর হচ্ছে প্রিন্ট এফ, যেটা কাজ কি ফারেনহাইট স্কেলে তাপমাত্রা কি করো প্রদর্শন করো, যেটা হচ্ছে একটা আউটপুট, আউটপুটকে আমরা কি করি সামান্তরিকের ভিতর লিখে রাখি, এই জন্য আমি এখানে একটা সামান্তরিক লিখলাম। তারপর সর্বশেষ কাজ হচ্ছে এন্ড, অর্থাৎ কি প্রোগ্রামটা শেষ করে শুরু এবং শেষের জন্য আমরা ওভাল শেপ ইউজ করি। তাহলে আমরা এখানে কি করলাম, সেই ওভাল শেপটা ইউজ করলাম। আশা করি তোমাদের সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের যে অ্যালগরিদম এবং ফ্লো চার্টটা রয়েছে তোমরা ইজিলি এই জিনিসটা কি করতে পারছো, বুঝতে পেরেছো। দেখো আমরা যখন প্রথমে শিখেছিলাম ফারেনহাইট টু সেলসিয়াস, এখন আমরা শিখলাম কি সেলসিয়াস টু ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর। জাস্ট খালি কোথায় চেঞ্জ হয়েছে, জাস্ট কয়েকটা জায়গায় চেঞ্জ হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের এখানে সূত্রটাতে চেঞ্জ হয়েছে, আর এখানে ইনপুট এবং আউটপুটের মানটা খালি কি হয়েছে, চেঞ্জ হয়েছে, ঠিক আছে? অর্থাৎ আমি তোমাদের এমনভাবে টেকনিকগুলো ইউজ করতেছি, অর্থাৎ এমনভাবে টাইপগুলো সাজিয়ে রেখেছি যাতে তুমি বুঝতে পারো। অর্থাৎ আমি সেম ক্যাটাগরির জিনিসগুলোকে কি করেছি, একসাথে কি করেছি, নিয়ে এসেছি, যাতে তোমরা কি করতে পারো, একদম সহজে জিনিসগুলো অনুধাবন করতে পারো। তাহলে এখন আমরা শিখে ফেলবো হচ্ছে এই সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের সি প্রোগ্রামটা আমরা কিভাবে লিখতে পারি সেই জিনিসটা। তাহলে চলো এখন আমরা শিখে ফেলি কিভাবে সেলসিয়াস তাপমাত্রাকে আমরা ফারেনহাইটে কনভার্ট করতে পারি, সেটার সি প্রোগ্রামটা একটু লিখে ফেলি। তাহলে আমরা বলেছিলাম কোনো কিছুর সি প্রোগ্রাম লিখতে গেলে আমরা তিনটা লাইন অবশ্যই লিখবো। আমাদের তার মধ্যে প্রথম লাইনটা কি ছিল? প্রথম লাইনটা ছিল হচ্ছে আমাদের এরকম hash include stdio dot h। তাহলে আমি লিখে ফেলি hash include stdio dot h। তারপর আমি বলেছিলাম একটা মেইন ফাংশন লিখতে হয়, যেখানে আমরা লিখেছিলাম হচ্ছে ইন্ট মেইন। তারপর বলেছিলাম একটা কি করতে হয়, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট শেষ করতে হবে, তার আগে একটা কি দিতে হবে, রিটার্ন জিরো দিতে হবে, যেগুলো আমরা একটু পরেই করব। তাহলে আমরা এতটুকু করার পর আমরা বলেছিলাম কি কাজ, ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট। তাহলে ভ্যারিয়েবলগুলো কি করতে হবে, ডিক্লারেশন পার্ট বা চলক ঘোষণার পর্ব করব। তাহলে চলক, সাপোজ তুমি দেখো এইখানে যে আমাদের তাপমাত্রাটা সেলসিয়াস থেকে ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে সেলসিয়াসে নিতে গেলে আমাদের দেখো এখানে কিন্তু আমরা ভাগ ব্যবহার করছি, ঠিক আছে? আর আমরা বলছিলাম যখনই কোনো কিছু ভাগ করব তখন জিনিসটা কিন্তু কি আসতে পারে, আমাদের ভগ্নাংশ আসতে পারে। আর আমরা বলেছিলাম যদি ভগ্নাংশ বা দশমিক কিছু আসে তাহলে আমরা ডেটা টাইপ হিসেবে কি ব্যবহার করব, ফ্লয়েড ডেটা টাইপ ব্যবহার করব। তাহলে এইখানে আমি ডেটা টাইপ হিসেবে কি নিয়ে নিলাম, ফ্লয়েড ডেটা টাইপ কি করলাম, নিয়ে ফেললাম। এখন আমরা আসি চলক কি কি ব্যবহার করতেছি। দেখো ইনপুট সি, অর্থাৎ সি একটা চলক, আরেকটা কি করতেছি এফ চলক, অর্থাৎ এফ এর মানটা, অর্থাৎ ফারেনহাইট স্কেলে যে মানটা পাবো সেটা কোথায় রাখতেছি, এফ এর ভিতর রাখতেছি। তার মানে চলক হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমাদের সি আর একটা হচ্ছে আমাদের এফ। আর এই লাইনটা যেহেতু শেষ, এটা একটা সেমিকোলন দিয়ে কি করে দিব, এটা স্টেটমেন্ট বানিয়ে দিব। তাহলে এটাই হচ্ছে আমাদের ভ্যারিয়েবল ডিক্লারেশন পার্ট, যেখানে আমাদের ফ্লয়েডটা হচ্ছে ডেটা টাইপ আর সি এবং এফ এই দুটো হচ্ছে আমাদের চলক। এখন কাজ কি, প্রোগ্রামটা আমি যখন কোড ব্লকস বা সিপিপি ড্রয়েডে কি করব, রান করব, তখন আমি চাচ্ছি একটা ইন্টারফেস কালো যে পর্দাটা আসবে সেই কালো পর্দায় আমি লিখে দেখতে চাচ্ছি, সেটা কি, সেটা লিখে দেখতে চাচ্ছি হচ্ছে enter the temperature in Celsius, কারণ কি সেলসিয়াস স্কেলে আমি কি করছি, তাপমাত্রাটা গ্রহণ করছি, আমি সেই লেখাটা দেখতে চাই। তাহলে সেই লেখাটা যেহেতু দেখতে চাচ্ছি, অর্থাৎ আউটপুট চাচ্ছি, আউটপুটের জন্য আমরা কোন ফাংশন ব্যবহার করতাম, প্রিন্ট এফ ফাংশন। তাহলে আমি এইখানে একটা কি দিব এখন, প্রিন্ট এফ নামে একটা ফাংশন লিখবো। তাহলে লিখে দিলাম প্রিন্ট এফ ফাংশন, তারপর আমরা কি দিয়ে দিলাম, একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তাহলে দেখো এইখানে যখন আমি কি লিখলাম, প্রিন্ট এফ ফাংশনটা ব্যবহার করেছি, এই প্রিন্ট এফ ফাংশনটা ব্যবহার করার পর কি লিখতে হবে, ওই লেখাটা লিখতে হবে। সেটার কাজ কি, আমরা লিখে ফেলি এন্টার the temperature.
Enter the temperature in কি সেলসিয়াস, আমি বলতে পারি in Celsius. Enter the temperature in কি সেলসিয়াস, অর্থাৎ সেলসিয়াস স্কেলে তাপমাত্রাটাকে কি করো, এন্টার করো। তারপর তুমি যখন এই লেখাটা দেখবা তখন তুমি কি করবা, তাপমাত্রাটা ইনপুট দিবা। ইনপুট দেওয়ার জন্য কোন ফাংশনটা ব্যবহার করতাম, স্ক্যানএফ ফাংশনটা ব্যবহার করতাম। তাহলে আমি এখানে লিখে ফেলি আমাদের সেই ফাংশন স্ক্যানএফ ফাংশন। এই স্ক্যানএফ ফাংশনে বলেছিলাম চারটা অংশ থাকে। প্রথম অংশ কি ফরম্যাট স্পেসিফায়ার। দেখো এখানে আমরা ডেটা টাইপ কোনটা ব্যবহার করছি, ফ্লয়েড। ফ্লয়েড যদি ডেটা টাইপ ব্যবহার করি, ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে আমরা ব্যবহার করে থাকি পার্সেন্টেজ এফ। তাহলে আমি এখানে লিখে দিলাম পার্সেন্টেজ এফ। যেহেতু আমি চলক একটা অর্থাৎ ইনপুট একটা কি করব নিব, এই জন্য আমি একটা পার্সেন্টেজ এফ রেখে কি করে দিলাম, শেষ করে দিলাম। তারপরে কাজ কি, অ্যালোকেশন অফ ভ্যারিয়েবল, অর্থাৎ ভ্যারিয়েবলটা মেমোরির কোথায় সংরক্ষিত আছে সেটা কি করতে হবে, লিখতে হবে। দেখো তো আমাদের সিটা কোথায় সংরক্ষিত আছে, এইটার জন্য আমরা লিখবো এই অ্যাড্রেস অফ সি। স্টেটমেন্টটা কি করার জন্য, শেষ করার জন্য আমি একটা কি দিয়ে দিলাম, সেমিকোলন দিলাম। তাহলে এটাই হচ্ছে আমাদের ইনপুট স্টেটমেন্ট, অর্থাৎ আমি বলতে পারি আমাদের এই যে পুরো অংশটুকু আছে এটা হচ্ছে আমাদের ইনপুট ইনপুটের অংশটুকু। এখন আমরা আসি, ইনপুটের কাজ শেষ, ইনপুট সি নিয়ে ফেললাম। এখন কাজ কি, এখন কাজ হচ্ছে আমাদের যে সূত্রটা আছে সূত্রটা লিখতে হবে। তাহলে আমি সূত্রটা লিখে ফেলি। আমরা লিখতে পারি এফ ইকুয়ালস টু, সূত্রটা ছিল আমাদের সি ইন্টু কত ফাইভ এত divided by nine, first bracket আরেকটা প্লাস কত দিব থার্টি টু, এখানেও একটা কি দিয়ে দিব স্টেটমেন্ট দ্বারা, অর্থাৎ সেমিকোলন ইউজ করব। তারপরে যে কাজ সেটা হচ্ছে কি প্রিন্ট এফ, অর্থাৎ এফ এর মানটা কি করো প্রদর্শন করো, আউটপুট দেখাও। আউটপুট দেখানোর জন্য আমরা কোন ফাংশন ব্যবহার করতাম, প্রিন্ট এফ ফাংশন। তাহলে আমি এখানে লিখে দিই সেই প্রিন্ট এফ ফাংশনটা। তাহলে আমি এখানে দিয়ে দিলাম প্রিন্ট এফ। তাহলে এই প্রিন্ট এফ ফাংশনটা আমি যখন লিখলাম, আমি চাচ্ছি এটা এরকম দেখাক, এখানে আনসারটা এরকম থাকুক, the value of Fahrenheit, the value of Fahrenheit is equals to is equals to আমি বলেছিলাম হচ্ছে আমি চাচ্ছি আমি দশমিকের পর আমরা সাপোজ মনে করলাম এখানে দশমিকের পর ছয়টা ঘর তো আসবে, এটা তো আমরা জানি, কিন্তু আমি চাচ্ছি দশমিকের পর কয় ঘরের মান দেখতে, দুই ঘরের মান দেখতে। তাহলে কি করব, আমি বলেছিলাম প্রথমে পার্সেন্টেজটা দিব, দেওয়ার পর দশমিক কি ব্যবহার করব, টু এফ ব্যবহার করব। টু এফ ব্যবহার করার পর এই জিনিসটা তো আমাদের শেষ। তারপরে এখানে জাস্ট কমা দিয়ে কার মানটা দিয়ে দিব, এইখানে আমাদের যে এফ এর মানটা আছে সেই এফ এর মানটা কি করবে এখানে বসে যাবে। তাহলে এতটুকু করার পর কি হয়ে যাবে, আমাদের প্রিন্ট এফ হয়ে যাবে। তারপর এখন কাজ কি, কাজ হচ্ছে প্রোগ্রামটা শেষ করা। প্রোগ্রাম শেষ করার আগে দুইটা কাজ আছে, সেটা কি, একটা হচ্ছে রিটার্ন জিরো দিতে হয়। তাহলে আমরা আগে সেই রিটার্ন কি দিয়ে দিলাম, জিরো দিয়ে দিলাম। তারপরে কাজ কি, তারপরে কাজটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করা, প্রোগ্রামটা শেষ করা। তুমি যখন এই প্রোগ্রামটা লিখে অর্থাৎ কোড ব্লকস অথবা সিপিপি ডটে কি করবা, রান করবে, তখন এইরকম সাপোজ একটা কি করলো, কালো পর্দা চলে আসলো তোমার সামনে। তারপর কি করবা, প্রথমেই কালো পর্দায় একটা জিনিস লেখা থাকবে, সেটা কি, এইটা এন্টার the টেম্পারেচার ইন কি সেলসিয়াস, এই কথাটা লেখা থাকবে। তারপর তুমি কি করবা, একটা টেম্পারেচার কি করবা, ইনপুট দিয়ে দিবা। সাপোজ আমি একটা টেম্পারেচার ইনপুট দিলাম, সেটা হচ্ছে কত, মাইনাস চল্লিশ। যখন আমি এইটা কি করব, ইনপুট দিব, তখন আমার রেজাল্টটা কি হবে, রেজাল্টটা হবে হচ্ছে এইরকম, the the value of Fahrenheit, the value of Fahrenheit is equals to হবে কত, মাইনাস চল্লিশ। মাইনাস ফোরটিতে ফারেনহাইট স্কেল এবং সেলসিয়াস স্কেল একই তাপমাত্রা দেয়। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো আমরা কিভাবে কি করলাম, সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করলাম। আজকের এই পর্বটা এতটুকু পর্যন্তই। ধন্যবাদ সকলকে।